বৈষ্ণবকে যখন সেবা করবেন তখন বৈষ্ণবকে কোন জ্ঞানে সেবা করবেন? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ একাদশ স্কন্ধে ভগবান নিজে উদ্ধব মহাশয়কে বলেছেন, আচার্যং মাং বিজয়নিয়াত শ্লোকে। উদ্ধব, আমার যারা ভক্ত সেই ভক্তকে কখনো মনুষ্য জ্ঞান করবেন, মত্ত জ্ঞান করবে না, মত্তুল্য জ্ঞান করিবে, তত্তুল্য তার সেবা পরিচর্যা করিবে। তার মানে যদি কেউ আমরা বৈষ্ণবকে সেবা করি তাহলে সেই বৈষ্ণব সেবায় স্বয়ং বৈষ্ণবকে বিষ্ণু জ্ঞান করতে হবে। মত্তুল্য জ্ঞান মানে কি? ভগবত তুল্য জ্ঞান। তাহলে বৈষ্ণবরা কি ভগবত? বলছে হ্যাঁ, বৈষ্ণবরা যদি ভগবত না হবেন তো বৈষ্ণব হবেন কেমন করে? তাহলে বৈষ্ণবের শরীর কি আমাদের এই প্রাকৃত শরীরের মতো নয়? বলছে না, অপ্রাকৃত বৈষ্ণব শরীর চিতানন্দময়। অপ্রাকৃত বৈষ্ণব শরীর চিতানন্দময়, প্রাকৃত শরীর কভু বৈষ্ণব নয়। বৈষ্ণবদের শরীর প্রাকৃত না, অপ্রাকৃত। সেই জন্য বৈষ্ণব কি তত্তুল্য জ্ঞান করতে হবে। উদ্ধব, আরেকটি কথা বলবো, এই সংসারে আমার অনেক ভক্ত আমার সেবা করে, পরিচর্যা করে, যত্ন করে, প্রীতি করে, কিন্তু আমার ভক্তকে আদর করে না। এই সংসারে বা এই সমাজে বা এই জগতে যে সমস্ত ভক্তগণ আমার ভক্তকে অনাদর করে আমার সেবা করে, আমি তার সেবায় যত প্রসন্ন নই তার থেকে অধিক প্রসন্ন আমার ভক্ত সেবায়। রাধে রাধে। এই ভক্ত সেবা কিন্তু বর্ণনে অনেক প্রকার হয়। কেউ মহাপ্রভুর ভোগ দিবেন, সেখানে কিছু দান করলেন, সেটাও কিন্তু ভক্ত সেবায়। আবার এই যে এখানে আট দিন ধরে যে ভগবত কথা হবে, আপনারা এখানে কিছু দান করবেন। ওখানে যেমন অর্থ দ্বারাই আপনি বৈষ্ণব সেবায় দান করলেন, হরিনাম সংকীর্তন কীর্তনে দান করলেন, তেমন এখানে ভগবত কথায় যারা দান করে এটাও বৈষ্ণব সেবা। হরি কথার দ্বারা বৈষ্ণব সেবা হয়। রাধে রাধে।
শুধু ভালো মন্দ রান্না করে ঠাকুরকে ভোগ দিয়ে বৈষ্ণব সেবা দিলাম, সেটা যেমন বৈষ্ণব সেবা, তেমন এখানেও যদি কেউ দু চার পাঁচ টাকা দান করে, তাহলে এই টাকাটার দ্বারাই যে বৈষ্ণব ভগবত কথা শ্রবণ করছে, ভক্ত ভগবত কথা শ্রবণ করছে, হরি কথা শ্রবণ করছে, ওই কথার দ্বারা এটাও সেবা। আর ভক্ত সেবা যারা করে তারা ভক্ত সেবার মাধ্যমে ভগবানের সেবা করে থাকে। এই বিষয়ে আমাদের গৌড়ীয় সম্প্রদায়ে একজন মহাপুরুষের জীবনীর কথা বলবো, যিনি বর্তমান আমাদের মধ্যে নেই। এই বৈষ্ণব সেবা বিষয়ে যেমন আমাদের গৌড়ীয় সম্প্রদায়ের বৃন্দাবনে কেশিঘাট শ্রী শ্রী মুরারি দাস বাবাজি মহারাজ, উনি ওনার জীবনে ওনার জীবনে যা বৈষ্ণব সেবা করে গেছে, বৃন্দাবনের বড় বড় খাম্বারা ওনাকে জিজ্ঞাসা করেছিলেন একবার সূর্যকুণ্ডে, মুরারি বাবা একটা কথা বলবো কি, আপনি যে এত বৈষ্ণব সেবা করেন, এত বৈষ্ণব সেবা কেন করেন, কি প্রয়োজন? আর তো অন্য মহারাজরা করছে না। মুরারি বাবা উত্তর দিয়েছিল, বলে দেখুন আমি তো সবকিছু ত্যাগ করে বৃন্দাবনে এসেছি, আমার সামনে পেছনে ডানে বামে আমার তো কেউ নেই, তবে আমার উদ্দেশ্য ছিল আমি বৃন্দাবনে গিয়ে ভজন করে ভগবানকে লাভ করব, কিন্তু এই জন্মে তো আমি ভগবানকে পেলাম না। তাই আমি যে বৈষ্ণব সেবা করি, আমার এটা দৃঢ় বিশ্বাস, আমার মনের বিশ্বাস, আমি বৈষ্ণবের মধ্যেই যেন ভগবানকে দর্শন করি। রাধে রাধে। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ কুন্তিকে এই কথা বলেছেন, শোনো ওহে কুন্তির নন্দন, ভক্তের মুখেতে করি আমি নৈবেদ্য আস্বাদন। অনেকের অনেক টাকা থাকে গো, বাজারে যায়, বাজার করে নিয়ে আসে, বড় বড় বৈষ্ণবদের নিয়ে আসে, ভালো মন্দ রসই করে, ঠাকুরের ভোগ লাগায়, ভক্তরা সেবা করে। আচ্ছা কি একটা আশ্চর্য কথা বলুন তো, বাজারটা করেছে কার জন্য? ঠাকুরের জন্য। তো ঠাকুরের জন্য রান্না করে দুটো থালা দিল, যেমন থালা দিল তেমনই থালা বের করে নিয়ে আসলো, তাহলে ঠাকুর সেবা করলো কোথায় গো? পয়েন্ট। থালা তো যেমন দিলেন মন্দিরে তেমনই তো মন্দির থেকে বের করে নিয়ে আসলেন, তো ঠাকুর সেবা করলো কোথায়? রাধে রাধে।
বলছে ঠাকুর সেবা দুই ভাবে করে, একটা অপ্রত্যক্ষ আর একটা প্রত্যক্ষ। বলছে অপ্রত্যক্ষটা কেমন আর প্রত্যক্ষটা কেমন, খুব পয়েন্ট করবেন। বলছে অপ্রত্যক্ষটা হলো ভক্ত যখন প্রাণঢালা প্রীতির সঙ্গে মন তুলসী সংযোজনা করে ভগবানের সামনে নিবেদন করে বিশুদ্ধ আরতির সঙ্গে ভগবতী কীর্তন করে, তখন ভগবান ওই ভক্তির আরতিতে নিবেদনে প্রার্থনায় ওই প্রসাদের সামনে উপনীত হয়ে ভগবান কৃপা দৃষ্টি করে। এটা হলো অপ্রত্যক্ষ। আর প্রত্যক্ষ বলছে কৃপা দৃষ্টি করলেন, কৃপা দৃষ্টিতে ওখানে ভগবান প্রসাদ নিলেন, ওখানে প্রসাদ কৃপা দৃষ্টি হলো। আর প্রত্যক্ষটা কখন? বলছে ওই প্রসাদ যখন মন্দির থেকে বাহিরে নিয়ে এলাম আমরা, নিয়ে আসার পর যখন লাইন ধরে ভক্তরা বসেছে, বসে আমার মহাপ্রভুর জয় দিয়ে, ভগবানের জয় দিয়ে, নামের জয় দিয়ে, প্রসাদের জয় দিয়ে প্রসাদকে প্রণাম করে শ্রদ্ধার সঙ্গে যখন সেবন করে, তখন ওই ভক্তের মধ্যেই ভগবান যেন আস্বাদন করে। রাধে রাধে। এই হলো দুই প্রকার সেবা, একটা প্রত্যক্ষ আর একটা অপ্রত্যক্ষ। নিতাই গৌর হরি বল। আর মহাপ্রভু সনাতন গোস্বামীকে এই কথাই বললেন, সনাতন, নামের প্রেম জীবের রুচি, বৈষ্ণব সেবন, ইহা বিনা ধর্ম নাই, শোনো হে সনাতন। এবার বলুন, জীবের প্রেম, নামের রুচি, বৈষ্ণব সেবন, আমরা এই তিনটার মধ্যে কোনটা নিয়ে আছি? আমরা গৃহী। আমরা অনেকে প্রশ্ন করি গুরুদেবের কাছে গিয়ে, কোন মহাপুরুষের সান্নিধ্যে গিয়ে, মহারাজ আমরা গৃহী বিষয়ী, আমাদের মুক্তির পথ কি? বলছে বিষয়ী মানুষদের বা গৃহী মানুষদের মুক্তির পথ, উদ্ধারের পথ মহাপ্রভু সনাতনকে দিয়ে বললেন, জীবের প্রেম, নামের রুচি, বৈষ্ণব সেবন, ইহা বিনা ধর্ম নাই, শোনা হে সনাতন। রাধে রাধে। তাহলে জীবকে প্রেম করতে বলছে, হিংসা করতে শেখায়নি। জীবের প্রেম। আচ্ছা, কেউ আমাকে হিংসা করলো, আচ্ছা করলো বলে আমি কি হিংসা যদি ও আমাকে হিংসা করেছে আর তার সঙ্গে আমিও যদি হিংসা করি, রাধে রাধে, তাহলে ওতে আর আমাতে পার্থক্য কি থাকবে গো? কুকুরে কুকুরে যখন মারামারি লাগে তখন কুকুরে কুকুরে কামড়া কামড়ি হয়, কিন্তু মানুষ আর কুকুরে কামড়া কামড়ি হবে কি করে? ও তো কুকুর পশু আর তুমি মানুষ। রাধে রাধে। তা আমাকে কেউ হিংসা করেছে, আমি তার জন্য তাকে হিংসা করব, তাহলে আমি ভালো হলাম কোথায়? আমি তো তার মতনই হয়ে গেলাম। কেউ আমার নিন্দা করছে, তার জন্য আমিও নিন্দা করব, তো আমি ভালো মানুষ হলাম কোথায় থেকে? আমিও তো তার মতনই নিন্দুক হয়ে গেলাম। সে আমার নিন্দা করছে, আমি তার নিন্দা করছি। তো যে নিন্দা করছে তাকে খারাপ বলবো, আর তুমিও যে নিন্দা করছো তোমাকে ভালো বলবো কি করে? ও যেমন তোমার নামে নিন্দা করছে তেমন তুমিও তো তার নামে নিন্দা করছো, তো দুজনে ভালো হলে কি করে? বলো রাধে রাধে। কথাগুলোর পয়েন্ট কত সুন্দর বলুন তো। তাহলে এখানে কিন্তু খুব সুন্দর পয়েন্ট। এই জন্য রাধাকৃষ্ণ মিলিত তনু গৌরহরি জীবনে কর্তব্য সেবার কোনো ত্রুটি রাখেননি। বসুদৈব কুটুম্ব মন্ত্রে আদর্শ প্রভুর জীবন তাই সুদৃঢ়। উড়িষ্যায় নিজের ঘরে মনে হলো তাই গুন্ডিচা মন্দির মার্জন করা সেবা কর্তব্য। এই যে গুন্ডিচা মন্দির, এই মন্দির মার্জন করতে হবে, সেবা করতে হবে ভক্তগণকে নিয়ে, এটা তিনি কর্তব্য বলে মনে করলেন। যেমন আপনারা এখানে এসেছেন, আচ্ছা এখানে এসেছেন কেন? না, এখানে গৌর কথা হবে, এখানে আমাদের জগন্নাথের কথা হবে, আমরা যাব, আমরা বসবো। এটা কি শুধু আমাদের কর্তব্যই? মহাপ্রভু কর্তব্য দিয়েছে, দেখিয়ে দিয়েছেন জীবকে কৃপা করে। মহাপ্রভু নিজে শিখিয়ে দিয়েছেন। শেখার পর জীব শুনে যখন এইখানে আসবে, তাহলে এটা কি আমাদের কর্তব্য? বলছে এটা আমাদের কর্তব্য নয়, আমরা হিন্দু, এটা আমাদের ধর্ম। যেখানে আমাদের সনাতনী কথা হবে, যেখানে আমাদের ভগবতী কথা হবে, যেখানে আমাদের গৌর কথা হবে, সেখানে আমাদের প্রত্যেক হিন্দু ধার্মিকদের কর্তব্য সেখানে গিয়ে বসে আমাদের হিন্দু ধর্ম বিষয়, ভগবত ধর্ম বিষয়, সনাতন ধর্ম বিষয় আমাদের শ্রবণ করা উচিত। তাহলে এখানে আসাটা শুধু আমাদের কর্তব্য নয়, এটা আমাদের ধর্ম, এখানে আমাদের আসা উচিত। রাধে রাধে।
মনে করে সকলে নিয়ে নিজের হাতে প্রতি বৎসর এই পরিষ্কারের কাজ করতেন। প্রতি বৎসর সকলকে নিয়ে মহাপ্রভু ওই গুন্ডিচা মার্জনের কাজ করতেন। এমন একজন কর্তব্য পরায়ণ, সেবা পরায়ণ অতি মানবকে, প্রাণের দেবতাকে, যুগ অবতারকে আমরা বক্তারা যেভাবে তার জীবনী প্রস্তুত করলাম, তাতে যেন বৃদ্ধ বৃদ্ধাদের আরাধ্যের মধ্যে যেন সীমিত করে দিলাম। যেমন আজকে মহাপ্রভু ভক্তগণকে সঙ্গ করে নিয়ে কি করছেন? গুন্ডিচা মার্জন করছেন। কথাগুলোকে পয়েন্ট করবেন। উনি তো স্বয়ং ভগবান, উনি একটা আসনে বসে ভক্তদের বলতে পারতেন, এই তোমরা গিয়ে গুন্ডিচা মন্দিরটা মার্জন করে দাও। কিন্তু মহাপ্রভু সেই কর্মটা করলেন না। কেন করলেন না? না, কলিযুগে আমি ভগবান হয়ে আসিনি, কলিযুগে আমি দাস হয়ে এসেছি। দাসের যে কর্তব্য প্রভুর সেবা করা, সেটাই মহাপ্রভু নিজে আচরণ করে সমস্ত ভক্তগণকে সঙ্গে করে নিয়ে দেখিয়ে দিলেন। যেমন কবিরাজ গোস্বামী চরণ বলেছেন, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। রাধে রাধে। জীবের সেই স্বরূপটি বিস্তৃত জ্ঞান হয়েছে। পুনঃ মহাপ্রভু এই আচরণের কর্ম দ্বারা জীবের সেই স্বরূপ জ্ঞানকে তুলে দিচ্ছেন। এই দেখো তোমরা জীব, তোমাদের স্বরূপ, তোমাদের কর্তব্য এটা। আমি স্বয়ং ভগবান, আমিও নিজেকে ভগবান বলে মনে করছি না, আমি প্রভুর সেবক বা মহাপ্রভুর দাস, আমি ভগবানের দাস বলে মনে করছি। রাধে রাধে। যে ভগবানের দাস, এই ভাবনা যার মধ্যে আছে, তিনি কেবলমাত্র ভগবত সেবার উপযোগী পাত্র। আর যিনি নিজেকে ভগবান বলে মনে করেন, বড় আসনে বসে থাকেন, নিজেকে অনেক বড় অনেক কিছু ভাবেন, তিনি ভক্ত হলেও ওই ভক্ত ভগবত সেবার উপযুক্ত পাত্র নয়। তার দৃষ্টান্ত মহাপ্রভু। রাধে রাধে। তিনি যুগ অবতার হয়েও সঙ্গ ভগবান হয়েও তিনি কিন্তু বুঝতে দিলেন না। রাধে রাধে। সাধারণ নরনারীর মনের ধারণা হয়ে গেল যে শ্রী চৈতন্যদেব তো কিছু মানুষের হরিনামের এবং রাধা ভাবের ভগবান। সেই কারণে যুবক যুবতী সাধারণ নরনারী প্রভুর আদর্শ থেকে যাতে বঞ্চিত না হয়, আমাদের সেইভাবে প্রভুর জীবনের এই জাতীয় সেবা ও কর্তব্যের দিকগুলি তুলে ধরা উচিত, যে নিজেদেরও এই জাতীয় সেবা করা উচিত, যা মহাপ্রভু নিজে আচরণ করে দেখিয়ে দিয়েছেন। আজকাল বর্তমান জগতে দেখবেন একে একে শুধু হুকুম করে। আমি যখন গুরুদেবের সঙ্গে থাকতাম না, তখনকার কথা বলছি।
বাবা একজনকে বলতে, যা তো ওই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিত, পরীক্ষা করতো। এখন অনেক লোক তো ভদ্রলোক, একটা স্ট্যাটাস আছে না, সম্মান আছে না, ঝাড়ুটা নিয়ে কি করে ঝাড়ু দেবে। ও আবার কি করছে, গুরুদেবের দৃষ্টির অন্তরালে গিয়ে আরেকজনকে ডাক দিচ্ছে, বলে এক কাজ করে ঝাড়ুটা নে তো, মানে পোশাক আশাক ভালো পরেছে, আর ও হচ্ছে গরিব মানুষ, তো ভাবছে বাবু আমাকে বলছে ঝাড়ু দিতে, তাহলে আমি এটা ঝাড়ু দিই। নিতাই গৌর হরি বল। কথাগুলোকে পয়েন্ট করবেন। ওকে নির্দেশ করলো গুরুদেব, ও আবার আরেকজনকে নির্দেশ করলো, ওই ব্যক্তিকে ঝাড়ু দিল। তো যারা এই সম্মান নিয়ে থাকবে, এই অভিমান নিয়ে থাকবে, তারা কখনো ভগবানের সেবায় নিযুক্ত হতে পারবে না। অহংকার অভিমান যারা ত্যাগ করেছেন, ত্যাগ করে যারা ভগবানের দাস, এই অভিমান অহংকার যার জন্মেছে, তারাই কেবলমাত্র ভগবানের সেবায় লাগতে পারে। রাধে রাধে।